পঁয়ত্রিশশো করে নাকি নব্বই হাজার পঞ্চাশ আর কি এটা দিয়ে শুরু করো।
শেষ একদিন লাইভ করে, আমি কয়েকদিন লাইভ করে আমার গলাটা তারপরের দিন থেকে আমি কথা বলতে পারতেছিলাম না।
ওরকম আগে ইয়া করতো যে টাইপের ওরকম একটা নিয়ে নিয়ে
না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশা তোর লিপস্টিকটা একটু বেশি ডার্ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপু চট্টগ্রাম থেকে আস কি আপু চট্টগ্রাম থেকে আসছি, তুমি গেছো?
কি বল
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই এবং কেমন যাচ্ছে দিনকাল?
কি বল
Please crush reply me. Hello Tanvir Hossain ভাইয়া, বাইশে নভেম্বর আপনার জন্মদিন। জি জি জি, কালকে নিজের জন্মদিনের ঢোল নিজে পিটায় বেড়াচ্ছি তখন থেকে।
ইয়ে ইয়া তো কিন্তু
আমি এখনো পাই নাই।
অনেক
কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য ধামাকা আরেকটা লাইভ নিয়ে আসলাম এবং বার্থডে স্পেশাল ডিসকাউন্ট নিয়ে আসলাম, ঠিক আছে? সো বার্থডেতে কি স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি এবং কোন কোন প্রোডাক্টের উপর দিচ্ছি সবগুলোই কিন্তু আজকে আপনাদেরকে লাইভে আমি দেখাবো। এই যে, ও thank you. তো পিন হচ্ছে না কেন?
ওটা তো কমেন্ট থেকে ইয়া করছে, তুমি বলছো আবার করো, আবার দেবো অ্যাড্রেস।
আবার আবার অ্যাড্রেসটা দাও। ওকে, চিটাগাংয়ে ডেলিভারি চার্জ কত আপু? এটা হচ্ছে আপনার প্রোডাক্টের উপর ডিপেন্ড করে আমাদের ডেলিভারি চার্জটা হয়। হ্যাঁ, ড্রেসের ক্ষেত্রে একটা ডেলিভারি চার্জ হয় আমাদের, আর হচ্ছে আপনার অয়েল প্যাকের ক্ষেত্রে আলাদা একটা ডেলিভারি চার্জ হয় আমার।
দিচ্ছি
হাই হ্যালো আসসালামু আলাইকুম, hello crush, hello hello hello, please আসে নাই তো থাম।
দিচ্ছি।
হাই হ্যালো আসসালামু আলাইকুম, thank you for reply me, welcome. কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে দেখতে খুব সুন্দর লাগে আমার, thank you so much, thank you. Actually আমি কালকে থেকে এত পরিমাণে সিক যেটা <laughs> বলার বাইরে। আমি কালকে লিটারালি মানে কাশতে কাশতে অবস্থা খারাপ। সকালে উঠে তো কথা বলতেই পারছিলাম না, গলা দিয়ে কোনো কথা বের হচ্ছিল না, মানে কথা বলতেছি বাট কোনো আওয়াজ নাই, এমন অবস্থা ছিল, গলা ভেঙে গেছে। হাই আপু, বিগ ফ্যান, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। I hope আপনারাও সবাই ভালো আছেন এবং হচ্ছে সুস্থ আছেন, এটাই এটাই দোয়া করছি, কারণ ওয়েদার চেঞ্জের কারণে অনেকে অনেক সিক হয়ে পড়ছেন আপনারা, ঠিক আছে? সো আজকে হচ্ছে বার্থডে স্পেশাল ডিসকাউন্ট লাইভ হবে এবং এগুলো কিন্তু আপনারা সবগুলো বাইশ পার্সেন্ট, মানে যেহেতু আমার জন্মদিনটা হচ্ছে বাইশ তারিখ কালকে, তাই কালকেই হচ্ছে পুরো দিনই আপনারা এই ডিসকাউন্টটা পাবেন শুধু ইন্ডিয়ান শাড়ির উপর, ঠিক আছে? তো বাইশ পার্সেন্ট করে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাতান শাড়ি, ইন্ডিয়ান হাফ সিল্কের শাড়ি, তারপর হচ্ছে আপনার ইন্ডিয়ান খাদি কটনের শাড়ি, প্লাস হচ্ছে আপনার ইন্ডিয়ান শিফনের শাড়ির উপর টোয়েন্টি টু পার্সেন্ট মানে বাইশ পার্সেন্ট করে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আমিও সিক আপি, হ্যাঁ অ্যাকচুয়ালি এখন বলতে গেলে সবাই মোটামুটি সিক। ভালো আছে আলহামদুলিল্লাহ। তো বেশি কথা না বলে লাইভটা শুরু করে দেই। শুরু করব ফার্স্টে একটা খুবই সুন্দর কালার দিয়ে, সেটা হচ্ছে একদম রানী গোলাপি, একদম বউয়ের যে একটা কালার থাকে না গোলাপি, একদম টকটকা একটা গোলাপি, সেই রানী গোলাপি কালার দিয়ে। এগুলো সবগুলো আপনারা বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। ওকে, তো দাও আমাকে, এ পাশে আসো তুমি।
ফার্স্টে আমি শাড়িটা দেখিয়ে দিই। এটা কিন্তু একদম পিওর কাতান শাড়ি। হ্যাঁ, এইগুলো কিন্তু আমি একদম নিজে গিয়ে ইন্ডিয়া থেকে পারচেস করে নিয়ে এসেছিলাম আপনাদের জন্য, জাস্ট because আমার কালকে বার্থডে, প্লাস হচ্ছে আমার শাড়ি জিনিসটা অনেক বেশি পছন্দ, that's why কিন্তু আমার এই শাড়ির উপর ডিসকাউন্টটা দেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর একটা কাতান শাড়ি। আর শাড়ির লাইফ করা খুবই ঝামেলা। Advance happy birthday Piya, thank you. So এটা হচ্ছে শাড়িটা, আমি শাড়িটা ফুললি খুলে দেখাই। এগুলোর সাথে কিন্তু সম্পূর্ণ আপনারা রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। যেমন এই শাড়ির ব্লাউজ পিসটা হচ্ছে এই কালারটা, গ্রিন কালারের একটা ব্লাউজ পিস, গ্রিন কালারের ব্লাউজ পিস প্লাস হচ্ছে আপনার গ্রিন কালারের এত সুন্দর করে পাড় দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যালো আপু, এন্ড এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা। শাড়ির আঁচলটা খুবই সুন্দর, খুবই নাইস। এসে বন্ধ করো। খুবই সুন্দর, খুবই নাইস। এবং আপনার আঁচলটা দেখেন, ফুললি আপনার কাতান শাড়ি, ঠিক আছে? কাতান শাড়ি দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান যে কাতানটা আছে সেই কাতানের ম্যাক্সিমাম, মানে এটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ডিসকাউন্ট, কারণ জাস্ট because আমার কালকে বার্থডে, that's why আমার এই মানে ইয়াটা দেওয়া। আপু আমি নওগাঁ থেকে বলছি, happy birthday, thank you. Sorry আমার নেটওয়ার্ক ইস্যু, আমার ওই ফোনটা দাও তো। আপনারা কি আমাকে ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন? কেমন আছো আপনি? অনেক সিক তো, সিক তাও তোমার লাইভ দেখতেছি, তোমার গ্লো গ্লো স্কিনটা দেখতে আমার খুব ভালো লাগে। তোমার গ্লো স্কিন হওয়ার টিপস দাও প্লিজ। তোমার পেজ থেকে অনেক অনেক কিছু নিয়েছি আমি, প্লিজ অ্যান্সার মি। আমার নামটা বলো। নাচ নাজমুন নাহার আপু হ্যালো। বাপরে বাপ।
পানি দাও, পানি দাও। এটা হচ্ছে আপনার ফুল শাড়িটা, ঠিক আছে? একদম রানী গোলাপি কালারের মধ্যে আপনার সুন্দর একটা পাড় দেওয়া আছে, রানী গোলাপির সাথে গ্রিন কালারের কম্বিনেশন, রানী গোলাপির সাথে একদম গ্রিন কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর। এটা বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে কত আসছে? এটা প্রাইস হচ্ছে, প্রিভিয়াস প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা এবং সাতাইশশো তিরিশ।
সাতাশ তিরিশ, সাতাশশো তিরিশ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে আসছে সাতাইশশো তিরিশ টাকা, ঠিক আছে? অনলাইন এবং অফলাইন দুটোতেই কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অনলাইনেও এটা পারচেস করতে পারবেন এবং অফলাইনেও কিন্তু এটা পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে আপনার after discount twenty after twenty two percent ডিসকাউন্টে আপনারা এটা পেয়ে যাচ্ছেন সাতাইশশো তিরিশ টাকায়, ঠিক আছে? যার যেটা পছন্দ take a screenshot and inbox my page. এরপর দেখাবো খুবই সুন্দর আরেকটা কালার। এটা যারা হালকা, একদম হালকা কালার পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে? একদম সেম সেম, ঠিক করে দাও, সেম শাড়ি, জাস্ট আপনার হচ্ছে কালারটা আলাদা, সেম শাড়ি জাস্ট কালারটা আলাদা, ঠিক আছে?
সেম শাড়ি, সেম কালার।
আমি জাস্ট আঁচলটা দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এটা আঁচলটা, এটা হচ্ছে আপনার আঁচলটা এবং হচ্ছে এটা শাড়িটা। এটা খুবই গর্জিয়াস টাইপসের একটা শাড়ি, মানে এগুলো সব গর্জিয়াস শাড়ি আমি আজকে দেখাবো। হ্যাঁ, এগুলো সব গর্জিয়াস শাড়ি, এগুলো আপনারা যে বিভিন্ন ওকেশন বা বিভিন্ন ধরনের হচ্ছে পার্টি বা যে কোনো সামনে তো হচ্ছে আপনার বিয়ের সিজন, এগুলো নিয়ে নিতে পারেন, তাও আবার টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে, ঠিক আছে? এটা হচ্ছে একটু হালকা কালার, এটা আপনারা চাইলে আম্মু বা হচ্ছে ইয়া কি বলে শাশুড়ি তাদের জন্য নিতে পারেন, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার কত যেন সাতাইশশো তিরিশ টাকা, দুই হাজার সাতশো তিরিশ টাকা, ঠিক আছে? পানি দাও, আমার অনেক কাশি আর কথা বললেই আমার কাশি বেড়ে যাচ্ছে। আচ্ছা, হ্যাপি বার্থডে আপু, হ্যাপি বার্থডে টু you আপু, advance happy birthday, thank you so much. Just ভাবছি যে আজকে মানে কালকে বার্থডে, that's why আজকে একটা ডিসকাউন্ট দেওয়া উচিত আপনাদের জন্য, তাই এগুলোর উপর আমি টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেহেতু আমার বাইশ তারিখে বার্থডে, আমি তো এটা চিন্তা করছি আমার যদি তিরিশ তারিখে বার্থডে হতো তাহলে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইতেন আপনারা, ঠিক আছে? সো এখন হচ্ছে দেখাবো আরেকটা সুন্দর শাড়ি, এটাও একদম পিওর কাতানের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, পিওর কাতানের মধ্যে সুন্দর গোল্ডেন কালার, অনেক বড় একটা গোল্ডেন কালারের পাড় থাকবে, এবং আঁচলটা আপনাদেরকে দেখাই, আঁচলটা হচ্ছে পিওর গোল্ডেন কালারের একটা আঁচল। হ্যাঁ, সবগুলোর সাথে কিন্তু আপনারা রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন, সবগুলোর সাথে রানিং ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আঁচলটা। আর এগুলো ওকেশনে পরলে আরো বেশি সুন্দর লাগে, মনে করেন রাতের কোনো ইভেন্ট বা বিয়ে বাড়ির ইভেন্টে এগুলো খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে কাতান শাড়িটা, খুব সুন্দর গোল্ডেন কালারের মধ্যে আপনার একদম প্যারট, এটা একদম কচু পাতা কালার না, এটা একদম অলিভ কালার যেটা বলে সে কালারটা। এটার আরেকটা কালারটা দাও, এটা দুইটা কালার অ্যাভেলেবেল, এটা এবং হচ্ছে আপনার আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এটা। এটা দুটো কালার অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার, এটাকে কি বল, অনিয়ন, ডিপ অনিয়ন কালার, এটা ঠিক পিঙ্ক কালারও ঠিক না, এটা হচ্ছে ডিপ অনিয়ন কালার এন্ড এটা হচ্ছে আপনার কচু পাতা কালার, ঠিক আছে। যার যেটা পছন্দ take a screenshot and inbox my page. যার যেটা পছন্দ take a screenshot and inbox my page, mark করে দিবেন প্লিজ। পাশে রেখে দিচ্ছি, এটা নিয়ে নাও। এরপর দেখাবো, আমি কাতান শাড়ি থেকে স্টার্ট করছি, আপনারা শিফন শাড়িও পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনারা খাদি খাদি কটনেরও শাড়ি পেয়ে যাবেন। দাম কত? এটার প্রাইস কত ছিল রে?
সাড়ে
সেম।
হ্যাঁ, কাতান সব সাথে।
আচ্ছা, টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে দুই হাজার সাতশো তিরিশ টাকায়, দুই হাজার সাতশো তিরিশ টাকায়, ঠিক আছে। এগুলো এগুলো হচ্ছে আপনার প্রিভিয়াস প্রাইস ছিল আপনার তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা করে। আফটার টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার সাতশো তিরিশ টাকা। এরপর দেখা, এটা আমার নিজের পার্সোনাল ফেভারিট একটা শাড়ি, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পিওর কাতানের মধ্যে, নিচে খুবই সুন্দর করে মোটা পাড় দেওয়া আছে। এরকম একটা শাড়ি আমার নিজের নিজেরই কাছে আছে, মোটা একটা পাড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের পাড়টা, আর এই কালারটা একটু মিক্সড একটা কালার, ঠিক আছে, বাট কালারটা কি কালার আমি এক্স্যাক্টলি আমি বলতে পারছি না। এন্ড এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর, খুবই নাইস, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। এন্ড এগুলোর সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে, আগে থেকে বলছি। এই যে ব্লাউজ পিসের কাপড়টা, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা, এটা হচ্ছে আপনার আঁচলটা। আঁচলে কিন্তু সুন্দর করে টার্সেল দেওয়া আছে, আঁচলে সুন্দর করে টার্সেল দেওয়া আছে, ঠিক আছে। এটার কালার আছে না, এটা দুই, এটার একটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটা কালার, আরেকটা হচ্ছে এটা একদম গ্রিনিশের মধ্যে আপনার গ্রিনিশের মধ্যে pink and golden colour. And এটা হচ্ছে আপনার অনিয়ন কালারের মধ্যে আপনার হচ্ছে এটা কি সি গ্রিন কালার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একদম প্যারট গ্রিন কালার, প্যারট গ্রিনের কালারের মধ্যে আপনার পিঙ্ক কালারের মোটা পাড় দেওয়া আছে নিচে, অ্যান্ড উপরে হচ্ছে একটা চিকন পাড়, এই যে চিকন পাড়টা দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এটার ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই কি কালারের। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের কাপড়টা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের কাপড়টা, ওকে। অ্যান্ড এটার ব্লাউজ পিসের কাপড়টা আমি দেখিয়ে দিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে। যার যেটা পছন্দ টেক এ স্ক্রিনশট। অফার কবে আপু? অফার চলছে আপু, অফার আজকে থেকে আমি দিয়ে দিচ্ছি। কালকে হচ্ছে আপনার আমার birthday twenty two November, that's why হচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট এগুলো সবগুলোর উপর আপনারা পেয়ে যাবেন। শুধু শাড়ির উপর কিন্তু আমি যতগুলো দেখাবো সে ততগুলোর উপরেই শুধু আপনারা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর twenty two twenty two percent ডিসকাউন্টে এগুলো আসছে হচ্ছে আপনার দুই হাজার সাতশো তিরিশ টাকায়, ঠিক আছে, সাতাইশশো তিরিশ টাকায়। আপু এটার দাম কত আমি বলে দিলাম আপু, দুই হাজার আফটার ডিসকাউন্ট হচ্ছে দুই হাজার সাতশো তিরিশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে আমার ফেভারিট, মানে এতগুলা শাড়ির মধ্যে এটা হচ্ছে আমার ফেভারিট একটা শাড়ি। এটা আমি পরার জন্য জাস্ট নিছিলাম, বাট ভাবলাম যে থাক পরবো না, এতগুলো শাড়ি আমি নিয়ে কি করব। সো এই this one is very beautiful, very elegant, ঠিক আছে। মানে এইটা এত সুন্দর, দেখেন এটার আঁচলটা দেখেন, আঁচল আঁচলটা এত ক্লাসি, এত ক্লাসি যা বলার বাইরে। এন্ড এটা হচ্ছে আপনার ইয়ার কাপড়টা, কি বলে ব্লাউজের কাপড়টা, এটা সুন্দর একটা মোটা পাড় দেওয়া আছে, এনাফ ব্লাউজের কাপড় আছে, আপনাদের যে কোনো বডি সাইজে আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। এবং এটা হচ্ছে শাড়িটা, শাড়িটা হচ্ছে একদম গ্রিন কালারের মধ্যে, একদম ডিপ, ডিপও ঠিক না, এতটাও ডিপ না, বা ডিপ গ্রিনের মধ্যে, ডিপ গ্রিনের মধ্যে খুবই সুন্দর করে একটা পাড় দেওয়া আছে, খুব সুন্দর করে পাড়টা দেওয়া আছে। আর পাড়টাও খুবই এলিগেন্ট, মানে খুবই সুন্দর শাড়িটা। অল ওভার শাড়ির মধ্যে আপনার কাতানে কাজ করা আছে। কাতান শাড়ি না পরলে এত সুন্দর লাগে একটা মানুষকে, এত গর্জিয়াস লাগে। অ্যান্ড এত কম প্রাইসে এত সুন্দর কাতান আপনারা কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে দিব। অ্যান্ড এগুলো ট্রাস্ট মি, এগুলো আমার কেনা দামও না, আমি যতটুকু আপনাদের জন্য জাস্ট আজকে স্যাক্রিফাইস করছি, কারণ হচ্ছে কালকে আমার বার্থডে, that's why. আমি তো সবাইকে ইন্ডিভিজুয়ালি ট্রিট দিতে পারবো না, সেই জন্য আপনাদেরকে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। So this one is very beautiful.
ঠিক আছে, এটা একটাই আছে আপু। এগুলো এটা প্রাইস হচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো তিরিশ টাকা after discount, after twenty two percent discount সাতাইশশো তিরিশ টাকা। অ্যান্ড আমি যে কুর্তিটা পরে আছে আমি যে কুর্তিটা পরে আছে এই কুর্তিটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হুম, এটা আপনার থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। আপনি অতিরিক্ত দাম রাখেন, আমি অতিরিক্ত দাম কেন রাখবো না? আমি না, সবাই অতিরিক্ত দাম রাখে, তাহলে যদি আমি অতিরিক্ত দাম রাখি, কারণ এটার পেছনে কষ্টগুলো অ্যাকচুয়ালি আপনারা দেখেন না, প্লাস হচ্ছে এটার পেছনে যে খাটনিগুলা, আপনি নিজে যান তাহলে ইন্ডিয়া, নিজে ইন্ডিয়া গিয়ে নিজে খুঁজে বের করে তারপর এসে বলেন। জাস্ট এতটুকু বললেই, এই যে অনলাইনে বসে বসে বলতে অনেক ভালো লাগে, বাট এর অনলাইনের পিছনে যে আমাদের খাটনিগুলো, এগুলো দেখতে কারো ভালো লাগবে না, কেউ দেখেও দেখবে না। ঠিক আছে, তো এটা হচ্ছে আপনার খাদি কটনের উপর। এটা কিন্তু একদম অফ হোয়াইট কালারের একটা শাড়ি। হ্যাঁ, একদম ঠিক আছে। এটা কিন্তু একদম অফ হোয়াইট কালারের একটা শাড়ি, হোয়াইট কালার কিন্তু না, এটা একদম অফ হোয়াইট কালারের ফুল ওভারটা শাড়ি। এটা এত সুন্দর, এত স্নিগ্ধতা এই শাড়িটার মধ্যে যা বলার বাইরে। আমার এরকম টাইপসের শাড়ি খুবই পছন্দ, এরকম লাইট কালার, লাইট কালার খুবই পছন্দ আমার। তো এটা হচ্ছে আপনার খাদি কটনের উপর, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে আপনার ফুল শাড়িতে কাজ করা। এই শাড়ির কাজ একদম পিওর সুতার উপর কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে পিটানো একটা কাজ সুতার উপর করা আছে। এটা কিন্তু আমরা কিন্তু গোটা Bangladesh cash on home delivery দিয়ে থাকি, আপনারা চাইলে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে আপনার পিওর একদম বলতে গেলে এটা কি বলে অফ হোয়াইট কালারের একটা শাড়ি, অ্যান্ড অল ওভার কিন্তু আপনার এভাবে কাজ করা আছে, অ্যান্ড রানিং ব্লাউজ পিস আছে, প্রত্যেকটাতে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। এই যে আমি আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, বাট এটা এত সুন্দর, ক্যামেরাও এটা তুলে মানে তুলতে পারতেছে না, এত সুন্দর শাড়িটা। এটার এই কালারটা অফ হোয়াইট কালারটা একটা একদম হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে। এটা হোয়াইট ঠিক না, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার।
আরেকটা প্রেসিডেন্টাল
এটার একটা বেবি পিঙ্ক কালার আছে যেটা আমার বাসায় আছে, এটা এখানে নাই, কারণ বেবি পিঙ্ক সোল্ড হয়ে গেছে।
ওটা ছিল, ওটা সোল্ড হয়েছে।
আর এখানে ছিল, এখানে সোল্ড হয়ে গেছে, বাট এটার একটা বেবি পিঙ্ক কালার আছে, ওই কালারটা এত পরিমাণে সুন্দর, মানে তিনটা কালারই খুবই সুন্দর।
এই এইটা দেখান তো। হ্যাঁ,
ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার দুটো শাড়ি, একটা অফ হোয়াইট আর একটা হচ্ছে আপনার হালকা অ্যাশ কালার, একটা অফ হোয়াইট কালার আর একটা হালকা অ্যাশ কালার। ওকে, এটা প্রাইসটা কত আসবে?
দুই হাজার
এটা প্রিভিয়াস প্রাইস কত ছিল?
ছাব্বিশ ছাব্বিশ
এটা প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। এটার মানে আফটার ডিসকাউন্ট আসছে কত? দুই হাজার তিরিশ। এটা আফটার ডিসকাউন্ট আসছে দুই হাজার তিরিশ টাকা, ঠিক আছে? আফটার ডিসকাউন্ট এটার প্রাইস হচ্ছে দুই হাজার তিরিশ টাকা। আজকে গাউন দেখাবো না, আজকে হচ্ছে সব হচ্ছে আপনার শাড়ি, গাউনের লাইফ শেষ।
বাংলাদেশ।
এটা এটা কয়টা কালার?
এটার মধ্যে হচ্ছে দুইটা কালার আছে।
এটা এটা দুইটা কালার আছে।
আর ওই প্যাটার্নটা
এখন দেখায় আপনাদেরকে সুন্দর মিষ্টি কালার, সুন্দর মিষ্টি কালার এবং গোল্ডেন কালারের একটা কম্বিনেশন। এইগুলো শাড়ি মারাত্মক লেভেলের সুন্দর, একদম আপনার খাদি কটনের উপর আছে শাড়িগুলো। শাড়িগুলো এত সুন্দর, এত এলিগেন্ট শাড়িগুলো, এবং ব্লাউজ পিসটা স্পেশালি, এটা ব্লাউজ পিসটা খুবই সুন্দর।
মানে
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দেই, this one. এটা কিন্তু আপনার ব্লাউজ পিস, এটা কিন্তু আপনার ইয়া না, কি বলা হচ্ছে আঁচল না। আঁচলটা এবার দেখাই আপনাদেরকে।
পিস
সুন্দর গোল্ডেন কালারের পাড় এবং মিষ্টি কালারের একটা শাড়ি, ডিপ মিষ্টি কালারের একটা শাড়ি। এবং এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলের সাথে সুন্দর টার্সেল দেওয়া আছে, আঁচলের সাথে সুন্দর করে টার্সেল দেওয়া আছে, অনেক সুন্দর লাগছে।
এগুলা কি স্টিচ না স্টিচ সবগুলো?
Thank you Tuhin Khan ভাইয়া।
এগুলো এগুলো
আঁচলের সাথে সুন্দর করে টার্সেল দেওয়া আছে, ঠিক আছে?
পাপড়ের মধ্যে হবে পাপড় বা জামদানি।
ওকে, এটা হচ্ছে একদম মিষ্টি কালার। এটার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, বাট ওটাতে একটু ডিফারেন্ট, ওটার আঁচল মানে একটু পাটটা একটু ডিফারেন্ট, ঠিক আছে? পাটটাতে কাঁথায় স্টিচ করা, এত সুন্দর একটা মানে শাড়ি। পাটটাতে হচ্ছে আপনার কাঁথায় স্টিচ করা আছে, এই যে দেখেন, পাটটাতে হচ্ছে আপনার সুন্দর করে কাঁথায় স্টিচ করে দেওয়া আছে। অ্যান্ড পিওর হলুদে পরার মতো একটা শাড়ি, এটা যে কোনো হলুদে আপনি পরতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে তার ব্লাউজ পিসটা।
এটা কত প্রাইসটা?
প্রি হ্যাপি বার্থডে আপু, thank you.
কিরকম ব্যবহার?
And this one আঁচল, হলুদ কালার এবং মিষ্টি কালার।
কোনো একটা
হলুদ কালারে আঁচলে হচ্ছে আপনার কাঁথায় স্টিচ করা আছে, আর এটাতে হচ্ছে আপনার জরি সুতার কাজ করা আছে। ওকে,
যেদিনকে আমি নিয়ে করি তখন সব ইউজ করতে হবে? হেয়ার প্যাক, হেয়ার প্যাক ছাড়া টাকা স্কুলে বারো বারো পাওয়া যাবে না।
যার যেটা পছন্দ take a screenshot and inbox my page. এগুলো কিন্তু টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। এটা প্রাইসটা কত পড়বে?
ওই সেম
এগুলো আফটার ডিসকাউন্ট আপনারা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুই হাজার তিরিশ টাকায়, দুই হাজার তিরিশ টাকায়, ঠিক আছে?
হেয়ার প্যাক এটা পরে ছুটে না,
আফটার ডিসকাউন্ট এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার তিরিশ টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মানে সেম প্যাটার্নের আরেকটা আরেকটা শাড়ি হচ্ছে, এটা হলুদের জন্য মেইনলি না নিতে পারবেন, যে কোনো হলুদ প্রোগ্রামের জন্য এই শাড়িটা নিতে পারবেন।
তো এটা কিভাবে ইউজ করতে হবে?
খুবই সুন্দর আপনার একটা বাসন্তী কালার, খুবই সুন্দর বাসন্তী কালার। আপু খুব সুন্দর লাগছে, thank you, thank you so much. And সবগুলোর সাথে রানিং ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা হলুদ কালার। ইস রে, এই শাড়িটা খুবই সুন্দর। এই শাড়িটা না আমি যেদিন কিন যখন কিনছিলাম তখনই আমার খুব চোখে লেগেছিল। এত সুন্দর শাড়িটা, খুবই সুন্দর।
আমার বেশি সেজন্য ভালো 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 পাওয়া যাবে বিভিন্ন
মানে এমন কারো ওকেশনও নাই যে এই শাড়িটা পরে যাব। খুবই সুন্দর এই শাড়িটা। এই যে this one, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের পাড়, সুন্দর করে গোল্ডেন কালারের পাড়, এবং হচ্ছে আপনার পাড়ের জায়গাও কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে, মানে ইউনিক একটু ডিজাইনটা।
হ্যাঁ
ফুল শাড়িটা, এটা হচ্ছে খাদি কটনের, খাদি কটন। এটাও কি সেম প্রাইস?
হুম হুম
এটাও হচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন দুই হাজার দুই হাজার তিরিশ টাকা।
তো ডিসকাউন্ট
এটা আর অন্য কোনো হেয়ার প্যাক হবে না
এরপর দেখাবো শিফনের শাড়ি। তাড়াতাড়ি করো, ওগুলো পরে করবো না হলে এই দুইটাই করে দেয়, আমার গলা সচ্ছে না।
কেন? এটা না, এটাতে ছিল না, না দুইটাই মিলবে, দুইটা মিলতে ছিল না।
এটা রাত্রে ইউজ করে আবার দুপুরে দিয়ে শ্যাম্পু করতে পারবে।
এরপর হচ্ছে চকচক একদম
এখানে
সার্ভিস সার্ভিস
না, এটা শুধু কাপড় যেমন আছে
সার্ভাস, সার্ভাস কি বলে না থেকে, একদম হচ্ছে আপনার সার্ভাস কি ডিজাইনের একটা শাড়ি, শিফনের শাড়ি।
হ্যাঁ
ওয়াও, তুমি সে মিলকে দিল কা
লেদারটা কি ভালোভাবে ভালো দিচ্ছে তো,
খুবই সুন্দর তো, ক্যামেরা এটা খুবই সুন্দর লাগতেছে।
বললাম না ওটা পরে লাইভ করলে বলবে যে ওইখানে।
হুম,
হ্যাঁ এগুলো লাইভ করতে হবে।
ভাগ্যিস আমি এটা পরে লাইভ করি নাই, না হলে এটাই সবাই চাইতো, আর কেউ অন্য শাড়ি আমার দেখতেই না। এটা হচ্ছে সার্ভাসকি ডিজাইন করা, আপনার অল ওভার অল ওভার শাড়ির মধ্যে কিন্তু সার্ভাসকি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে, ঠিক আছে? আমার প্রতিটা শাড়িতে কিন্তু রানিং ব্লাউজ পিস চলছে। এবং এটা হচ্ছে আপনার আঁচলে সুন্দর করে সার্ভাসকি করা ডিজাইন দেওয়া আছে এবং পিওর শিফনের মধ্যে, খুবই লাইট ওয়েটেড, একদমই ভারী না, একদমই ভারী না, এগুলো সবগুলো লাইট ওয়েটের মধ্যে আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার আঁচলটা, ওয়াও, এটা খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার আছে, মানে এটা একটা মানে পার্পল একটা, আর একটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার।
যাবেন একটা
দাও, এই কালারটা খুব সুন্দর, আরেকটা যে কালার দেখাবো ওটাও খুব সুন্দর, this one. আমি বুঝি না, এখানে লাইভ করলে সামনে পোলা পাইন বেশি বেড়ে যায়। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পার্পল কালারটা অ্যান্ড এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা, দুইটাই খুবই জোস। আর দেখাবো না, আমার গলা শেষ। আহ কি কি রং, এই যে sis, good job, great job, thank you.
না।
এটা হচ্ছে আপনার সুন্দর মাস্টার্ড কালার এবং purple colour, okay, deep colour দুইটার মধ্যে খুবই সুন্দর, রাইট? খুবই সুন্দর। হ্যান্ড পেইন্টের শাড়ি দেখান, হ্যান্ড পেইন্টের শাড়ি হবে না আপু, সব আজকে সব আজকে ইন্ডিয়ান শাড়ির উপর টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট। আমি সব ইন্ডিয়ান শাড়ির উপর টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, ওকে? সো আজকে আর আজকে আর লাইভ করতে পারতেছি না, কারণ আমার গলার অবস্থা একদমই ভালো না। কারণ কালকে আমার বার্থডে, আমি চাচ্ছি না আমি সিক হয়ে পড়ে থাকি, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবগুলো প্রাইস আমি বলে দিয়েছি, আপনারা চাইলে আমি যে পেজ থেকে লাইভ হয়েছে সে পেজেও ইনবক্স করতে পারেন, বা আমার আমার যে পেজ Art's of PiYa সেখানেও আপনারা ইনবক্স করতে পারেন। আপনার দুই জায়গায় আবার অর্ডার কনফার্ম করেন না, এটা আমাদের জন্য একটু হ্যাজল হয়ে যায়, ঠিক আছে? আমি যখন দেখি যে দুই জায়গায় দুই জায়গায় হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করছেন, তখন আমার মডারেটররা অনেক কনফিউজড হয়ে যায়, ঠিক আছে?
আর বড় তো মিসপ্লেস হয়ে।
আর অর্ডার কিন্তু মিসপ্লেস হয়ে যাবে। যে কোনো একটা পেজে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন, আপনাদের প্রোডাক্ট আপনাদের কাছে চলে যাবে, don't worry. And গোটা বাংলাদেশ আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, ওকে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং দেখা হচ্ছে নেক্সট লাইভে। বাই।